আসসালামু আলাইকুম, চলে আসলাম Guideline Academy র অনলাইন ক্লাসে। আর এই লেকচারে আমরা time value of মানির অ্যানুইটি নিয়ে ডিসকাস করব। আমরা আগের ক্লাসটাও কিন্তু অ্যানুইটি নিয়ে নিয়েছিলাম, আজকেও কিন্তু আমরা অ্যানুইটির জাস্ট প্র্যাকটিস বলা যায়। তাহলে দেখি problem number 1, the cost of new machine will be taka 1 lakh after 12 years. 12 বছর পরে একটি নতুন মেশিনের মূল্য হবে কত? 1 লাখ টাকা। ইন that time, ওই সময়ে the old machine can be sold for taka 5,000 as salvage value. ওই সময়ে পুরাতন মেশিনটা বিক্রি হবে কত টাকায়? 5,000 টাকায় ভগ্নাবশেষ মূল্য হিসাবে। তাহলে এখানে আমাদেরকে বুঝে নিতে হবে, নতুন মেশিন আমরা কিনবো আর পুরাতন মেশিন যেটা সেটা হচ্ছে আমাদেরটা বিক্রি করে দিব। যদিও বা এখানে বলা নাই কোন মেশিনটা কার, তাহলে বুঝে নিতে হবে নতুন মেশিনটা আমরা কিনবো আর পুরাতন মেশিন যেটা সেটা আমাদের আমরা বিক্রি করে দিব। সেটা কয় টাকায় বিক্রি হবে? 5,000 টাকায় বিক্রি হবে। What amount should be retained out of profit at the end of each year to accumulate at compound interest at 5% per annum? তাহলে কি বলা হচ্ছে? What amount should be retained out of profit, প্রতি বছর প্রফিট থেকে আমাদেরকে কতটুকু অংশ সংরক্ষণ করতে হবে এবং প্রতি বছরের শেষে টু অ্যাকুমুলেট পুঞ্জীবিত করতে at compound interest at 5% per annum. সুদের ক্ষেত্রে বলা আছে কম্পাউন্ড ইন্টারেস্ট আর কত পার্সেন্ট সুদ? 5% সুদ, বার্ষিক সুদের হার। তাহলে আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। 12 বছর পরে যে মেশিনটা আমরা কিনবো সেটা 1 লাখ টাকায় কিনতে হবে। ওই সময়ে আমাদের পুরাতন মেশিনটা বিক্রি হবে 5,000 টাকায়। তার মানে আমাদেরকে আসলে 1 লক্ষ টাকা পে করতে হবে না, 95,000 টাকা পে করতে হবে। কয় বছর পরে? 12 বছর পরে। That means future value কত? 95,000 টাকা। কয় পার্সেন্ট সুদ? 5% সুদ। তাহলে আর এর মান 5%। কয় বছর পরে? 12 বছর পরে। এর মান কত? 12 বছর। তাহলে এখন আমাদের মূল বিষয় হচ্ছে এটি কি সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানের অঙ্ক নাকি অ্যানুইটির অঙ্ক? তাহলে এটা অবশ্যই অ্যানুইটির অঙ্ক। সেটা আমরা কীভাবে বুঝছি? ইচ ইয়ার বলা আছে। এরপর বলতে হবে প্রেজেন্ট ভ্যালু নাকি future value? Obviously future value, যেহেতু 12 বছর পরে 95,000 টাকা লাগবে। এরপর বলতে হবে শুরু নাকি শেষ? অবভিয়াসলি শেষ, এন্ড অফ ইচ ইয়ার। তাহলে আমরা ফিউচার ভ্যালু সূত্র দিব এবং এন্ডিংয়ের সূত্র দিব। তাহলে দেখা যাক, we know F equal A by R into 1 plus R whole the power n minus 1। তাহলে এফ কত? 95,000 টাকা। এর মান দেওয়া নাই, আর এর মান কত? 5%, that means 0.05। এর মান কত বছর? 12 বছর। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম। এখন এই অংশ আর এই অংশ আমরা গুণ করে কত পাইলাম? 4750। আর এই পুরো অংশটা যদি আমরা ক্যালকুলেশন করি কত পাবো? 0.795856 ইন্টু এ। তাহলে আমাদেরকে এর মান বের করতে হবে, ক্যালকুলেশন কত আসবে? 5968 টাকা। এখন আমরা দেখব problem number 2।
You have a plan to accumulate taka 12 lakh 10 years from now for buying a car. তাহলে তোমার একটি পরিকল্পনা আছে, 10 বছর পরে কার কিনবে, কত টাকায়? 12 লাখ টাকায়। তার মানে 12 লক্ষ টাকাটা আমাদের কখন লাগবে? অবভিয়াসলি 10 বছর পরে লাগবে। You are decided to deposit a certain amount of money, সিদ্ধান্ত নিয়েছো তুমি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখবা ইন এ স্পেশাল অ্যাকাউন্ট, একটি বিশেষ অ্যাকাউন্টে, that will provide you 9.5% interest per annum, যেখানে তোমাকে সুদ দিবে কত পার্সেন্ট? 9.5%, এবং এটা হচ্ছে বার্ষিক সুদের হার। এখানে কি লেখা আছে? পার অ্যানাম। রিকোয়ারমেন্ট ওয়ানে বলা হচ্ছে what will be your annual deposit at the beginning of each year. তাহলে প্রতি বছরে আমাদের অ্যানুয়াল ডিপোজিট কত হবে, প্রতি বছর ডিপোজিট কত হবে, বিগিনিং বলা আছে। দুই নম্বরে একই রিকোয়ারমেন্ট, শুধুমাত্র কি বলা আছে? এন্ড অফ the year. আর তিন নম্বরে বলা আছে what will be your half yearly deposit. তাহলে বছরে যদি দুইবার আমরা পে করি সেই ক্ষেত্রে কত টাকা করতে হবে, পে করতে হবে। তাহলে আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। কার কিনবো কয় বছর পরে? 10 বছর পরে। কত টাকায় কিনবো? 12 লাখ টাকায় কিনবো। কয় পার্সেন্ট সুদ? 9.5% সুদ। আমাদেরকে বের করতে বলছে এক নম্বর রিকোয়ারমেন্টে অ্যানুয়াল ডিপোজিট কিন্তু বিগিনিং হবে। দুই নম্বরে বলা হচ্ছে অ্যানুয়াল ডিপোজিট কিন্তু এন্ডিং হবে। তিন নম্বরে বলা হচ্ছে half yearly deposit, beginning ending কিছুই বলা নেই। তাহলে আমরা জানি বিগিনিং এন্ডিং কিছু না বললে কী হবে? অবভিয়াসলি এন্ডিং হবে। তাহলে আমরা রিকোয়ারমেন্ট ওয়ান দিব। তার আগে আমরা দেখবো এটা সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্ক নাকি অ্যানুইটির অঙ্ক। অবভিয়াসলি অ্যানুইটির অঙ্ক, যেহেতু এখানে ইচ ইয়ার বলা আছে অনেক জায়গায়, আবার এখানে যদি আমরা দেখি সার্টেন অ্যামাউন্ট অফ মানিও বলা আছে, অ্যানুইটির অঙ্ক। এরপর দেখতে হবে প্রেজেন্ট ভ্যালু নাকি future value. Obviously future value, যেহেতু 10 বছর পরে টাকা লাগবে। এরপরে দেখতে হবে শুরু নাকি শেষ। এক নাম্বারটা শুরু, দুই নাম্বারটা শেষ, তিন নাম্বারটা শুরু শেষ কিছুই বলা নেই, তাহলে শেষ। তাহলে রিকোয়ারমেন্ট ওয়ান দেখি। We know F equal A by R into 1 plus R whole to the power n minus 1 into 1 plus R. তাহলে ফিউচার ভ্যালু কত? 12 লাখ। এর মান অবশ্যই দেওয়া নেই। আর এর মান কত পার্সেন্ট? 9.5%, that means 0.095। R N এর মান কত বছর? 10 বছর। আর এখানে 1 প্লাস আরটা কেন আসছে? যেহেতু এটা বিগিনিং। তাহলে এখন আমরা এফ বির মান, আর এর মান, এন এর মান সব বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 70,426। এটা হচ্ছে annual deposit beginning of each year. এখন দুই নম্বর রিকোয়ারমেন্ট যেটা, সেটা হচ্ছে একই রকম সূত্র, শুধু পার্থক্য হচ্ছে 1 প্লাস আরটা থাকবে না। শুধু কি থাকবে না? 1 প্লাস আরটা থাকবে না, কারণ এখানে কি লেখা আছে? At the end of year. তাহলে আমরা দুই নম্বর রিকোয়ারমেন্ট দেখি। We know F equal A by R into 1 plus R whole to the power n minus 1। তাহলে এখানে ইন্টু 1 প্লাস আর আনি নেই, কেন নেই? যেহেতু এটা এন্ডিং। তাহলে এফ বি কত? 12 লাখ, আর এর মান 0.095, এন এর মান 10 বছর। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 77,121।
এরপরে আমরা 3 নম্বর রিকোয়ারমেন্ট দেখব। 3 নম্বর রিকোয়ারমেন্টে কী বলা আছে? হাফ ইয়ারলি ডিপোজিট, অর্থাৎ ডিপোজিটটা বছরে দুইবার করবে, কিন্তু এখানে বিগিনিং এন্ডিং কিছু বলা নাই, তাই এটা কী হবে? এন্ডিং হবে। আর হাফ ইয়ারলি বলা আছে মানে আমরা জানি এক বছর না বলে এক বছরের কম সময় বললে সেখানে কি আসবে? এম আসবে। আর এম এর অবস্থানটা কোথায় হবে? আর এর নিচে এন এর পাশে। F equal E by R by M, এই আর নিচে এম আসছে, 1 প্লাস আর এর নিচে এম আসছে, whole to the power M N, N এর পাশে এম আসছে, মাইনাস 1। যেহেতু এখানে বিগিনিং এন্ডিং কিছু বলা নাই তাহলে এন্ডিং, তাই ইন্টু 1 প্লাস আর আনি নাই। তাহলে ফিউচার ভ্যালু কত? 12 লাখ, আর এর মান 0.095, এই এম এর মান কত? 2। কেন 2? হাফ ইয়ারলি মানে বছরে দুইবার। একইভাবে এম এর মান এখানে 2, আর এর মান তো বসে দিলাম, এন এর মান কত? অবভিয়াসলি 10। ক্যালকুলেশন করলে আনসার আসবে 37,260। তাহলে এই অঙ্কটা একটু বড় ছিল, তো বারবার আমাদেরকে প্র্যাকটিস করে নিতে হবে। আশা করি তোমরা বুঝবে, তারপরে যদি না বুঝো কমেন্ট সেকশন তো আছেই। এখন আমরা দেখব problem number 3। Mister Khan is a senior executive of Glasgow Limited. তাহলে মিস্টার খান হচ্ছে একজন সিনিয়র এক্সিকিউটিভ গ্লাসকো লিমিটেডের। Currently Mister Khan is paid taka 80,000 per month as the salary from Glasgow. তাহলে বর্তমানে মিস্টার খানকে গ্লাসকো থেকে স্যালারি দেওয়া হয় কত টাকা? 80,000 টাকা। Mister Khan has a current bank account at IFIC Bank's Dilkusha branch, which is his salary account, and naturally the salaries are being deposited on the last day of the month. তাহলে মিস্টার খানের একটি কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট আছে আইএফআইসি ব্যাংকে দিলকুশা ব্রাঞ্চে, যেটা তার স্যালারি অ্যাকাউন্ট এবং প্রতি মাসের শেষ তারিখে ওখানে তার স্যালারিটা জমা হয়। He has been advised by the manager of IFIC Bank to open a savings account in his bank. তাহলে ওই ব্যাংকের ম্যানেজার তাকে অ্যাডভাইস করলো আপনি আমার এখানে একটা সেভিংস অ্যাকাউন্ট করেন। Finally Mister Khan is convinced to open a savings account at the same branch. তাহলে মিস্টার খান কনভিন্স হয়ে গেল এবং সেখানে একটি সেই সেভিংস অ্যাকাউন্ট ওপেন করছে। Mister Chowdhury, who is the manager of that branch, agreed to arrange a direct debit of 7.5% of his salary, what would be transferred to his savings account on the last day of the month. তাহলে ওই ব্যাংকের ম্যানেজার মিস্টার চৌধুরী তার স্যালারি থেকে 7.5% টাকা ডেবিট করে রাখে, that means কেটে রাখে, এবং কেটে সে কী করে এই টাকাটা ট্রান্সফার করে দেয়। কোত্থেকে ট্রান্সফার করে? কারেন্ট অ্যাকাউন্ট থেকে সে সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয় 7.5% টাকা। তাহলে তার স্যালারি কত? 80,000 টাকা। এখান থেকে 7.5% টাকা ডেবিট করে সেটা কারেন্ট অ্যাকাউন্ট থেকে সেভিংস অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। The current interest on savings account is 13%। তাহলে এখানে সুদের হার দেওয়া আছে কয় পার্সেন্ট? 13%। মান্থলি কম্পাউন্ডেড, এখানে কিন্তু মান্থলি বলা আছে। How much Mister Khan's money would be growing in 13 years? 13 বছর পরে মিস্টার খানের টাকাটা বেড়ে কত হবে? তাহলে আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি।
মিস্টার খান একটা কোম্পানিতে জব করে, গ্লাসকো কোম্পানিতে। সেখানে তাকে প্রতি মাসে 80,000 টাকা স্যালারি দেওয়া হয় এবং এই স্যালারিটা তার কারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয় প্রতি মাসের শেষ তারিখে। ওই ব্যাংকের ম্যানেজার তাকে অ্যাডভাইস করলো, আপনি আমার এখানে একটা সেভিংস অ্যাকাউন্ট করেন, এবং মিস্টার খানও কনভিন্স হয়ে একটা সেভিংস অ্যাকাউন্ট করছে। সেভিংস অ্যাকাউন্টে সে প্রতি মাসে কত টাকা রাখে? প্রতি মাসে সে 7.5% টাকা রাখে। কত টাকার? 80,000 টাকার 7.5% টাকা কেটে রাখে এবং ওখানে সুদ দেওয়া হয় কয় পার্সেন্ট? 13%। আর মান্থলি কম্পাউন্ডেড বলা আছে, বলা হচ্ছে 13 বছর পরে তার টাকাটা কত হবে। তাহলে 13 বছর পরের কথা মানে অবভিয়াসলি ফিউচার ভ্যালু, তাহলে আমাদেরকে ফিউচার ভ্যালু বের করতে হবে। তার আগে আমরা দেখি এটা অ্যানুইটির অঙ্ক কিনা। যেহেতু এখানে সে প্রতি মাসে টাকা রাখবে এবং প্রতি মাসের শেষ তারিখে টাকা রাখতেছে, অবভিয়াসলি এটা অ্যানুইটি। আমি তোমাদেরকে বলছিলাম অ্যানুইটি হওয়ার জন্য দুইটা বৈশিষ্ট্যই যথেষ্ট, নির্দিষ্ট সময় পরপর এবং সমপরিমাণ টাকা। তাহলে সে এখানে নির্দিষ্ট সময় পরপর টাকা রাখতেছে, that means প্রতি মাসে সে টাকা রাখতেছে, সমপরিমাণ টাকা রাখতেছে, 80,000 টাকা 7.5% টাকা রাখতেছে সমান, অ্যানুইটি কনফার্ম। এরপর প্রেজেন্ট ভ্যালু নাকি future value? Obviously future value, যেহেতু 13 বছর পরে তার কত টাকা হবে ফিউচার ভ্যালু। এরপরে দেখতে হবে শুরু নাকি শেষ, অবভিয়াসলি শেষ। স্যালারি প্রতি মাসের শুরুতে দেওয়া হয় না, প্রতি মাসের শেষে দেওয়া হয়, এই জন্য শেষ। তাহলে আমরা ফিউচার ভ্যালু সূত্র দিব। আর এখানে কিন্তু নতুন একটা ইনফরমেশন আসবে, সেটা হচ্ছে এম, কারণ মান্থলি বলা আছে। দেখা যাক তাহলে সূত্র, we know F equal A by R লিখি, এখন লিখবো A by R by M, 1 plus R by M whole to the power M N minus 1, যেহেতু এটা এন্ডিং। তাহলে প্রতি মাসে সে কত টাকা রাখে? প্রতি মাসে সে রাখে 80,000 টাকার 7.5%। তাহলে 80,000 টাকা 7.5% মানে 6,000 টাকা। আর এর মান কত পার্সেন্ট? 13%। এম এর মান কত? যেহেতু মান্থলি বলা আছে তাহলে এক বছরে কয়বার? 12 বার। আর এন এর মান কত হবে? এন এর মান সরাসরি বলা আছে 13 বছর পরে তার কত টাকা হবে, এন এর মান 13। এখন আমরা এ এর মান, আর এর মান, এম এর মান, এন এর মান সব বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 24,20,556। তো এখানে আনসারটা তোমরা যখন ক্যালকুলেশন করবে অ্যাকুরেট নাও আসতে পারে, অর্থাৎ এখানে একটু গরমিল হতে পারে। গরমিল মানে ভুল নয় আসলে। এখানে দশমিকের পরে কেউ লিখবে 4 ডিজিট, কেউ লিখবে 3 ডিজিট, কেউ লিখবে যা আসছে তাই। তো সেই ক্ষেত্রে এখানে আনসার একটু ভেরিয়েশন থাকতে পারে, তার মানে এটা ভুল নয়। ওকে, আমরা এখন দেখব problem number 4। A person wishes to accumulate taka 8,000 by the end of 5 years by making equal annual end of year deposits over the next 5 year. তাহলে এক ব্যক্তির ইচ্ছে সে 8,000 টাকা পুঞ্জীভূত করবে, কয় বছর পরে? 5 বছর পরে 8,000 টাকা পুঞ্জীভূত করবে। তাহলে এই 8,000 টাকাটা কিন্তু প্রতি বছরে না, 5 বছর পরে, তার মানে future value. By making equal annual end of year deposit over the next 5 years, তাহলে সে সমান কিস্তিতে টাকা রাখবে, বার্ষিক সমান কিস্তিতে টাকা রাখবে এবং প্রতি বছরের শেষে রাখবে। এভাবে কয় বছর? 5 বছর।
If he can earn 7% on his investment, সে তার ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন পাবে, আর্নিং পাবে কত percent? 7%। How much must he deposit at the end of each year to meet this goal? তাহলে তাকে কত টাকা ডিপোজিট করতে হবে প্রতি বছরের শেষে এই গোলটা মিট করার জন্য। তাহলে গোল বলতে এখানে ওই 5 বছর পরে 8,000 টাকা যেটা করতে চাচ্ছে, পুঞ্জীভূত করতে চাচ্ছে, সেটারই কথাই বলছে। তাহলে আমরা একটু প্রশ্নের অ্যানালাইসিস করি। 5 বছর পরে 8,000 টাকা পুঞ্জীভূত করতে চাচ্ছে, আর যেখানে পুঞ্জীভূত করবে সেখানে তাকে কত পার্সেন্ট সুদ দিবে? 7% সুদ দিবে। আর এনের মান তো সরাসরি বলা আছে 5 বছর। আর বের করতে বলছে কি, প্রতি বছরের শেষে সে কত টাকা করে জমা রাখবে। তাহলে আমাদেরকে দেখতে হবে এটা সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্ক নাকি অ্যানুইটির অঙ্ক। এটা অবভিয়াসলি অ্যানুইটির অঙ্ক, যেহেতু এখানে কি লেখা আছে, ইচ ইয়ার লেখা আছে, অ্যানুইটি, আমরা কনফার্ম। এরপর দেখতে হবে Present ভ্যালু নাকি ফিউচার ভ্যালু। ফিউচার ভ্যালু, যেহেতু তার 5 বছর পরে 8,000 টাকা পুঞ্জীভূত করা দরকার। এরপর দেখতে হবে শুরু নাকি শেষ, অবভিয়াসলি শেষ। এখানে বলা আছে প্রতি বছরের শেষে সে টাকা ডিপোজিট করবে। তাহলে আমরা এখন ফিউচার ভ্যালু সূত্র দিব এবং এন্ডিং দিব। তাহলে দেখা যাক, we know FV equal A by R into 1 plus R whole to the power n minus 1। তাহলে FV কত? 8,000 টাকা। এর মান দেওয়া নাই, এর মানটাই বের করতে হবে। আর এর মান কত পার্সেন্ট? 7%। এন এর মান কত বছর? 5 বছর। তাহলে আমরা ফিউচার ভ্যালুর মান লিখলাম, আর এর মান লিখলাম, এন এর মান লিখলাম। ক্যালকুলেশন করলে এর মান বের হবে কত? 1391। এখন আমরা আরেকটা প্রবলেম দেখব। Problem number 5। A real estate company by an arrangement with Delta Brac Housing Limited granted you taka 40 lakh as loan to buy a flat at Nayapaltan, Dhaka. তাহলে রিয়েল এস্টেট কোম্পানি থেকে একটা ফ্ল্যাট কিনবো আমরা, সেটার জন্য ডেল্টা ব্র্যাক হাউজিং থেকে লোন নিব কত টাকা? 40 লাখ টাকা লোন নিব। ইন্টারেস্ট রেট কয় percent? 12%। The loan should be paid in equal monthly installment for next 20 years. তাহলে লোনের টাকাটা আমরা পরবর্তী 20 বছরে পরিশোধ করব, কিন্তু মাসিক কিস্তিতে পরিশোধ করব। How much should be paid in each installment? প্রতি কিস্তিতে আমাদেরকে কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। তুমি নয়াপল্টনে একটি অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছ বা ফ্ল্যাট কিনতে চাচ্ছ, সেখানে কত টাকা লাগবে? 40 লক্ষ টাকা লাগবে। এই 40 লক্ষ টাকা ডেল্টা ব্র্যাক হাউজিং থেকে আমরা লোন নিলাম। তাই লোন ভালো করে খেয়াল করতে হবে, কত টাকা লোন? 40 লাখ টাকা লোন। এবং সেটার বিপরীতে আমাদেরকে কয় পার্সেন্ট সুদ দিতে হবে? 12% সুদ দিতে হবে। এই লোনটা কয় বছরে পরিশোধ করতে হবে? 20 বছরে পরিশোধ করতে হবে, কিন্তু মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে। তাহলে আমরা দেখি এটা সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্ক নাকি অ্যানুইটির অঙ্ক? অবভিয়াসলি অ্যানুইটির অঙ্ক। অ্যানুইটির অঙ্ক চেনার অনেকগুলো উপায় ছিল, আমি আবারও বলি, per year, a year, each year, every year, equal amount of money, installment. এই শব্দগুলো যখন আমরা অঙ্কে দেখবো তখন সেটা হবে কিসের অঙ্ক? অ্যানুইটির অঙ্ক। তাহলে এখানে কি লেখা আছে?
Installment, obviously annuity. এরপরে দেখতে হবে প্রেজেন্ট ভ্যালু নাকি ফিউচার ভ্যালু। তাহলে আমি তোমাদেরকে বলছিলাম লোন, ল্যান্ড, বরো লেখা থাকলেই প্রেজেন্ট ভ্যালু, অ্যাসেট পারচেস অথবা অ্যাকিউমুলেট লেখা থাকলে ফিউচার ভ্যালু। তাহলে এখানে তো একটা ঝামেলা আছে। তাহলে লোন কত টাকা? 40 লাখ টাকা। তাহলে লোন মানে প্রেজেন্ট ভ্যালু সেই সেন্সে। আরেকটা সেন্সে যদি আমরা চিন্তা করি, সে যেহেতু ফ্ল্যাট কিনবে, অ্যাপার্টমেন্ট কিনবে, তাহলে এটা ফিউচার ভ্যালু হচ্ছে। কারণ আমি বলছিলাম অ্যাসেট পারচেস এবং ডিপোজিটের ক্ষেত্রে অথবা অ্যাকিউমুলেটের ক্ষেত্রে কি ফিউচার ভ্যালু। তাহলে এখন কি আমরা এটা প্রেজেন্ট ভ্যালু দিয়ে করবো নাকি ফিউচার ভ্যালু দিয়ে করবো? এটা অবশ্যই আমরা প্রেজেন্ট ভ্যালু দিয়ে করবো, কারণ এখানে একটা বিষয় হচ্ছে লোন, আর একটা বিষয় হচ্ছে ফ্ল্যাট অথবা অ্যাপার্টমেন্ট কেনা। দুইটা কাজের মধ্যে কোন কাজটা আগে সংগঠিত হবে? অবভিয়াসলি লোন নিতে হবে, লোন নেওয়ার পরে আমরা অ্যাপার্টমেন্ট কিনতে পারবো। তাই লোনকে প্রেফার করতে হবে, অবভিয়াসলি প্রেজেন্ট ভ্যালু দিয়ে করবো। এরপরে শুরু নাকি শেষ? প্রশ্নে শুরু শেষ কোথাও বলা নেই, তাহলে শেষ। এরপর এখানে কি আছে? মান্থলি ইনস্টলমেন্ট আছে, তার মানে একটা এম আসবে। তাহলে দেখা যাক সূত্র, we know PV equal A by R, R লিখতাম, এখন লিখবো A by R by M, 1 minus 1 by 1 plus R by M whole to the power M N. তাহলে প্রেজেন্ট ভ্যালু কত? 40 লাখ। আর এর মান কত পার্সেন্ট? 12%। এম এর মান কত? 12, যেহেতু এখানে মান্থলি বলা আছে। আর এন এর মান কত হবে? 20 বছর। তাহলে এই ক্যালকুলেশনগুলো আসলে ইজি, তোমরা যদি প্র্যাকটিস করো কয়েকবার পারবা আশা করছি। আমি ক্যালকুলেশনগুলো আসলে করে দিচ্ছি না, হাতে ধরে ধরে করলে অনেক সময়ের ব্যাপার আছে, তাই তোমরা নিজেরা করে নিও। তারপরে সমস্যা ফেস করলে তো আমাকে কমেন্ট সেকশনে জানাবা। তাহলে পিভির মান বসালাম, এর মান তো আমরা বসাবো না, যেহেতু এর মান বের করতে হবে। মান্থলি ইনস্টলমেন্ট কত হবে সেটা, আর এর মান বসালাম, এম এর মান বসালাম, এন এর মান বসালাম, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 44,043 টাকা। এখন আমরা আরও একটা প্রবলেম দেখব, Problem number 6। You want to buy a motorcycle 4 years from now. তাহলে তুমি 4 বছর পরে একটি মোটরসাইকেল বাই করতে চাচ্ছ। The motorcycle will cost টাকা 2 লাখ। মোটরসাইকেলের কস্ট হবে কত টাকা? 2 লাখ টাকা। তাহলে মোটরসাইকেল কি এখন কিনবা নাকি 4 বছর পরে কিনবা? অবভিয়াসলি 4 বছর পরে কিনবা, তার মানে টাকাটাও লাগবে কয় বছর পরে? 4 বছর পরে। তার মানে এই 2 লাখ টাকাটা হচ্ছে future value. You have an opportunity to deposit in NBL at 6% interest per annum by monthly installment. তাহলে তোমার জন্য একটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে তুমি চাইলে এই টাকাটা ন্যাশনাল ব্যাংক লিমিটেডে ডিপোজিট করতে পারো মাসিক কিস্তিতে, যেখানে তোমাকে 6% সুদ দিবে। What is your monthly installment? তোমার মাসিক কিস্তি কত হবে? তাহলে প্রশ্নটাকে আরেকটু সামারি করে ফেলি। 4 বছর পর একটি মোটরসাইকেল কিনবে, তখন মোটরসাইকেলের মূল্য কত? 2 লাখ টাকা। তখন মানে 4 বছর পরে, that means future value. এবং তুমি এই টাকাটা একটা ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট করবা, সেখানে তোমাকে কয় পার্সেন্ট সুদ দিবে? 6% সুদ দিবে, কিন্তু মান্থলি বলা আছে। তো অঙ্কের রিকোয়ারমেন্ট হচ্ছে মান্থলি ডিপোজিটটা কত হবে, মান্থলি ইনস্টলমেন্টটা কত হবে, অর্থাৎ মাসিক কিস্তিটা কত হবে। তাহলে আমরা দেখবো এটা সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্ক নাকি অ্যানুইটির অঙ্ক। এটা অবভিয়াসলি অ্যানুইটির অঙ্ক, যেহেতু কি লেখা আছে ইনস্টলমেন্ট অ্যানুইটি। এরপরে দেখতে হবে প্রেজেন্ট ভ্যালু নাকি future value. Obviously future value, যেহেতু 4 বছর পরে টাকা লাগবে। এরপরে দেখতে হবে শুরু নাকি শেষ? এই অঙ্কের শুরু শেষ কিছুই বলা নেই, তাহলে শেষ। কিন্তু এখানে একটা অতিরিক্ত ইনফরমেশন আসবে, সেটা হচ্ছে এম, যেহেতু মান্থলি বলা আছে। তাহলে আমরা সূত্রটা দিই, we know F equal A by R by M into 1 plus R by M whole to the power M N minus 1। তাহলে ফিউচার ভ্যালু কত? 2 লাখ। এর মানটা আমাদেরকে বের করতে হবে, মাসিক কিস্তি কত হবে সেটা। আর এর মান কত পার্সেন্ট? 6%। এম এর মান কত? 12, যেহেতু মান্থলি বলা আছে এক বছরে 12 বার। আর এন এর মান কত? 4। তাহলে আমরা সব মান বসিয়ে দিলাম, বসানোর পরে ক্যালকুলেশন করলে এর মান অর্থাৎ ইনস্টলমেন্টের মান বের হবে কত? 3697। তাহলে এই লেকচারে আমরা অনেকগুলো প্রবলেম সলভ করছি, আশা করি তোমরা সবগুলো প্রবলেম বুঝতে পেরেছো। তারপরে যদি না বুঝো তোমাদের জন্য কমেন্ট সেকশন আছেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।